প্রায় 12 বছর পর BPL এ ফিরে আসা চিটাগং কিংস শুরু থেকে লিটন দাসের উপরে নজর ছিল, কিন্তু এরই মাঝে তাদের নজরে ভাগ বসিয়েছিল দুর্বার রাজশাহী। যদিও এর পরবর্তীতে দুর্বার রাজশাহী লিটনের থেকে সরে দাঁড়ায় এবং অন্যদিকে ট্রাই করে নিজেদের ডিরেক্ট সাইনিংয়ের জন্য। অপরদিকে যখন চিটাগং কিংস সম্পূর্ণ লিটন দাসের ওপর ঝুঁকে পড়ে, ঠিক তখনই খুলনা টাইগার্স এনামুল বিজয়ের পরিবর্তে লিটন দাসকে তাদের দলে নেওয়ার জন্য পুরো দমে চেষ্টা চালায়। অর্থাৎ দুজনই চাচ্ছে লিটন দাসকে তাদের দলে ফিরাতে এবং তাদের দলের ক্যাপ্টেন্সির দায়িত্বটা দিতে। খুলনা টাইগার্সও আজ থেকে প্রায় 4 বছর ধরে BPL এ আছে, কিন্তু কোনো সফলতা অর্জন করতে পারেনি। তাই হয়তো তাদের এবারের লক্ষ্য ট্রফি। অপরদিকে চিটাগং কিংস ফিরেও চাচ্ছে লিটন কুমার দাসকে, কিন্তু এবার শেষ পর্যন্ত লিটন কার হয়ে ডিরেক্ট সাইন ইন করবে? তবে এখনও স্পেসিফিকলিভাবে বলা যাচ্ছে না কোন টিম সবথেকে এগিয়ে আছে লিটনকে সাইন ইন করানোর জন্য। দুজনকেই 50-50 রেটিং দিতে হবে, কেননা সমান তালে দুই দলই চেষ্টা করছে লিটনকে দলে ফেরানোর জন্য। তবে যেহেতু এখনও পর্যন্ত রিটেনশনের নিয়ম হচ্ছে দুজন দেশি ক্রিকেটার এবং একজন ডিরেক্ট সাইন ইন, সেহেতু হয়তো ড্রাফটে অনেক ভালো ভালো ক্রিকেটারদের দেখা যাবে। যদিও মালিক পক্ষরা এটা মানতে চাইছে না, হয়তো আবারও ডিসিশন পরিবর্তন হতে পারে, কিন্তু এখনও পর্যন্ত এটাই সিদ্ধান্ত। এবার দেখা যাক লিটনকে কোন দল সবার আগে তাদের টিমে ভেড়াতে পারে। প্রিয় দর্শক, লিটনকে আপনি কোন জার্সি গায়ে দেখতে চান, চিটাগং কিংস নাকি খুলনা টাইগার্স? কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন।